আছে। পুলিশ সদস্যদের উপর কিন্তু সকলে আক্রমণ করে। দর্শক, আপনারা দেখেছেন যে সচিবালয়ে ঢুকে পুলিশ সদস্যদের কিভাবে পিটিয়েছেন। পুলিশ সদস্যরা কোনো অ্যাকশনে যায়নি, তাদের উপর এরকম হামলার প্রতিবাদে কিন্তু এখন একের পর এক পুলিশ সদস্যরা পদত্যাগ করছেন। দর্শক, শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, যখন ছাত্রদেরকে দমন করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, তখন কিন্তু পুলিশ উঠে পড়ে লেগে তাদেরকে দমন করার চেষ্টা করেছিল। তারপর দেখা গিয়েছে অনেক পুলিশ সদস্যদের পিটিয়ে হত্যা করেছে, পুলিশ সদস্যদের মেরে ওভারব্রিজে ঝুলিয়ে রেখেছে। এরকম ঘটনা ঘটেছে বাংলাদেশের ইতিহাসে। এ সকল ঘটনা দেখে কিন্তু পুলিশ সদস্যরা পদত্যাগ করছেন, এমনকি পুলিশে আর কোনোদিন কেউ চাকরি করবে না এরকম যদি চলতে থাকে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন, যে বক্তব্যটি শুনেছেন পুলিশ সদস্যের, সেই বক্তব্য সম্পর্কে আপনার কি ধারণা, আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।